Hello friends, welcome to my SHANKAR Expert YouTube channel. তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব খুব আনন্দে থাকুন। তো বন্ধুরা, আমি আজ আবারও একটি নতুন ভিডিওতে চলে এসেছি, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা আপনাদের ব্রেনকে কিভাবে শার্প রাখবেন, ঠিক আছে, কিভাবে তীক্ষ্ণ রাখবেন। আমাদের দৈনন্দিন কর্মজীবনে ব্রেনকে সুস্থ এবং হেলদি রাখাটা কিন্তু খুব দরকার। নানা রকম কাজ করাতে আমাদের বিভিন্ন রকমের ডাটাকে আমাদের ব্রেন স্টোরে রাখতে হয়, ঠিক আছে, অর্থাৎ যেটা আমরা স্মৃতিশক্তি বলি। তো কাজের ফাঁকে আমাদেরকে অনেক কিছু মনে করতে হয়, সেই ডাটাকে নিয়মিতভাবে সঠিক জায়গায় পুট করতে হয়, ঠিক আছে, ব্যবহার করতে হয়। তো সেই জন্য আমাদের ব্রেনকে হেলদি রাখাটা কিন্তু খুব দরকার, ঠিক আছে, অর্থাৎ শার্প বা তীক্ষ্ণ রাখাটা কিন্তু খুব দরকার। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমরা আমাদের ব্রেনকে কিভাবে শার্প এবং তীক্ষ্ণ রাখতে পারি, ঠিক আছে, কিভাবে তীক্ষ্ণ রাখা যায় আমাদের ব্রেনকে, আমি সে নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ভিডিও সপক্ষে আপনাদের যদি কোনো পার্সোনাল মতামত থেকে থাকে তবে অবশ্যই এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশানে আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে বেশ কয়েকটি উপায় আলোচনা করব, যে উপায়গুলি আপনারা অনুসরণ করলে অবশ্যই আপনারা আপনাদের ব্রেনকে শার্প বা তীক্ষ্ণ রাখতে পারেন। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর ৮টি উপায় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকেই বলে থাকেন যে বয়সের সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, এমনকি যুক্তি দেওয়ার সক্ষমতাও কমে আসে। তবে আশার কথা হচ্ছে, অর্থাৎ আমাদের আশা রাখা হচ্ছে যে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা সম্ভব। উপায় নাম্বার 1, ব্যায়াম। এটা আসলেই সত্যি, আমরা শরীরচর্চা বা ব্যায়াম করলে আমাদের মস্তিষ্কের উন্নতি ঘটে বা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ব্যায়ামের কারণে মস্তিষ্কের সাইনাপসিস বা যে অংশে দুটি কোষের নিউরনের মধ্যে স্নায়বিক বৈদ্যুতিক স্পন্দন আদান প্রদান ঘটে তা বেড়ে যায়, ফলে মস্তিষ্কে আরও বেশি যোগাযোগ স্থাপিত হয় এবং অতিরিক্ত কোষ গঠিত হয়। হৃদযন্ত্র সুস্থ রাখার মানে হচ্ছে আপনি আরও বেশি অক্সিজেন গ্রহণ করতে পারবেন এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারবেন। আর আপনি যদি বাসার বাইরে বা খোলা জায়গায় শরীরচর্চা করেন তাহলে সেটি আরও বেশি ভালো হয়, কারণ এতে করে আপনি বেশি পরিমাণে ভিটামিন ডি শোষণ করতে পারবেন। ব্যায়াম করার সময় নতুন কোনো পরিবেশ ঘুরে দেখুন, এতে অন্য মানুষের সাথে মতামত বিনিময় করা কিংবা তাদের কাছ থেকে নতুন কিছু শেখার সুযোগ হয়। এর মাধ্যমে নতুন কোষগুলির জন্য আপনি একটি সার্কিট তৈরি করতে পারবেন। যেমন আপনি যদি বাগান করতে পছন্দ করেন তাহলে একা বাগান না করে কোনো একটি গ্রুপের সাথে যুক্ত হয়ে বাগান করতে শুরু করুন, কিংবা আপনার যে শখটি আছে তা একা একা না করে একই শখ রয়েছে এমন একটি গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, এতে নতুন বন্ধু তৈরি হবে। শুধু এটা মনে রাখবেন যে আপনাকে একটি ভালো সময় কাটাতে হবে। কোনো কিছু শেয়ার করার ইচ্ছা বা ভাগাভাগি করার ইচ্ছা মস্তিষ্কের সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যায়ামের উপকারিতা বাড়িয়ে দেয়। উপায় নাম্বার 2, চলতি পথে মুখস্থ করা। চলতি পথে মুখস্থ রাখা অর্থাৎ আপনি যখন পথ দিয়ে চলবেন, হাঁটবেন, ঠিক আছে, সেই সময় যদি কোনো জিনিসকে মনে রাখার চেষ্টা করেন, অর্থাৎ মুখস্থ করার চেষ্টা করেন, সেই জিনিসটা কিন্তু আপনার বেশি মনে থাকবে। অনেক গবেষণায় দেখা গেছে বা প্রমাণিত হয়েছে, বলা হয় যে আপনি চলার পথে যদি কোনো শব্দ বা নতুন কিছু শেখার চেষ্টা করেন তাহলে সেটি বেশি মনে থাকে। ভবিষ্যতে যদি আপনাকে কোনো প্রেজেন্টেশন বা কোনো বক্তব্য দিতে হয় তাহলে আপনি হাঁটতে হাঁটতে সেটি পড়ে দেখতে পারেন। এমনকি মস্তিষ্কে মনে রাখতে সাহায্য করতে নাচানাচিও করে দেখতে পারেন। 3 নম্বর উপায় হচ্ছে সঠিক খাবার খান। আপনি যে পরিমাণ শক্তি ও গ্লুকোজ গ্রহণ করেন তার 20% সরাসরি আপনার মস্তিষ্কে যায়। এ কারণে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা নির্ভর করে দেহের গ্লুকোজের পরিমাণের উপর। আপনার দেহের গ্লুকোজের মাত্রা যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে আপনার মন ও মস্তিষ্ক অনেকটাই কুয়াশাচ্ছন্ন বা ঝাপসা মনে হতে পারে। আমরা যখন পছন্দের খাবার খাই তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের রাসায়নিক নির্গত হয়। এ কারণে আমরা খাবার খাওয়ার সময় শান্তি অনুভব করি। কিন্তু শুধু মস্তিষ্কের ক্ষুধা মেটালে চলে না, পেটের ক্ষুধাও মেটানো দরকার। মানুষের পরিপাকতন্ত্রে প্রায় 100 ট্রিলিয়ন অণুজীব থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়া থাকে। এরা স্নায়ু ব্যবস্থার মাধ্যমে মস্তিষ্কের সাথে যুক্ত থাকে। আর তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে হলে এইসব অণুজীবদের একটা ভারসাম্য রাখতে হয়। পেটকে বলা হয় দ্বিতীয় মস্তিষ্ক। স্বাস্থ্যকর ও বৈচিত্র্যপূর্ণ খাবার এসব অণুজীবের মাত্রা ঠিক রাখে এবং মস্তিষ্ককে সুস্থ রাখে। মস্তিষ্কের কোষ চর্বি দিয়ে গঠিত, তাই খাবার থেকে চর্বি একেবারে বাদ দেওয়াটা ঠিক নয়। বিভিন্ন রকমের বাদাম, বীজ, মাছ, রোজমেরি ও হলুদ থেকে প্রাপ্ত ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের জন্য খুব ভালো। একই সাথে একা একা না খেয়ে অনেকের সাথে মিলে খাওয়ার চেষ্টা করুন। সামাজিকীকরণ আপনার মস্তিষ্কে স্বাস্থ্যকর খাবারের সুফল বাড়িয়ে দেয়। অর্থাৎ খাবারের মধ্যে যে পুষ্টিগুণটা থাকে, ঠিক আছে, আপনি যদি তা আনন্দের সাথে গ্রহণ করেন, আনন্দের সাথে খান, তাহলে সেটা কিন্তু শরীর পক্ষে বেশি কাজে লাগে। 4 নম্বর উপায় হচ্ছে বিরতি নিন। কিছু চাপ বা স্ট্রেস থাকাটা সবসময় দরকার, কারণ এটি আমাদের জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সাহায্য করে। এটি কর্টিসল নামে এক ধরনের হরমোনকে নিঃসরণে সাহায্য করে, যা সাময়িকভাবে আমাদেরকে উজ্জীবিত করে এবং কোনো কিছুর উপর মনোযোগ দিতে সাহায্য করে। কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকা উদ্বেগ ও দুশ্চিন্তা এবং অতিমাত্রায় অস্বস্তিকর চাপ আমাদের মস্তিষ্কের জন্য খুব ক্ষতিকর। আর এ কারণেই সময় মতো মস্তিষ্ককে বিশ্রাম দেওয়াটা খুব জরুরি। তাই সব কিছু থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে বিরতি নেয়ার অর্থ হচ্ছে আপনি আপনার মস্তিষ্কের ভিন্ন একটি অংশ ব্যবহার করছেন। আমাদের মস্তিষ্কে স্নায়বিকভাবে একটি নিউরাল নেটওয়ার্ক থাকে, যার কাজ হচ্ছে মানুষকে কল্পনা করার দক্ষতা বা দিবাস্বপ্ন দেখার ক্ষমতা দেয়া। স্মৃতি ধরে রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে বিরতি নেয়ার মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্কের এই অংশকে সক্রিয় করি এবং সেটিকে কাজ করার সুযোগ করে দিই। যদি আপনার সব কিছু থেকে বিচ্ছিন্ন হওয়া এবং মস্তিষ্ককে শান্ত করাটা কঠিন মনে হয়, তাহলে ধ্যান করার মতো কিছু পদ্ধতি অনুসরণ করে দেখতে পারেন। ধ্যান স্ট্রেস হরমোনের মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে অনেক সাহায্য করে থাকে। 5 নাম্বার উপায় হচ্ছে নতুন চ্যালেঞ্জ নিন। মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর একটি ভালো উপায় হচ্ছে একে কোনো একটা চ্যালেঞ্জ দেয়া, যেমন নতুন কিছু শেখা, আর্টস ক্লাসে অংশ নেওয়া কিংবা নতুন কোনো ভাষা শেখার মতো কাজ আপনার মস্তিষ্কের স্থিতিস্থাপকতা বাড়ায়। এর অংশ হিসেবে আপনি আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে মিলে একটি অনলাইন গেম শুরু করতে পারেন। এটা শুধু আপনার জন্য একটা চ্যালেঞ্জ হবে না, অন্যদের সাথে প্রতিযোগিতার মানে হচ্ছে আপনার সামাজিক মিথস্ক্রিয়া বাড়বে। আর সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করাটা মস্তিষ্কের সক্ষমতা বাড়াতে সাহায্য করে। 6 নম্বর উপায় হচ্ছে গান শুনুন। সঙ্গীত মস্তিষ্ককে অসাধারণ উপায়ে উদ্দীপিত করে, ঠিক আছে, অর্থাৎ অ্যাক্টিভ রাখে। আপনি যদি গান শোনার সময় কিংবা বাদ্যযন্ত্র বাজানোর সময় কারো মস্তিষ্কের চিত্র দেখেন, তাহলে দেখবেন যে তার মস্তিষ্কের সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয়ে উঠেছে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে উঠেছে। গান সাধারণ বোধশক্তি ও স্মৃতিকে শক্তিশালী করে, তাই নিজে গান করুন বা গান শুনুন। 7 নম্বর উপায় হলো পড়া এবং ঘুম। আপনি যদি দিনের বেলায় নতুন কিছু পড়েন, তাহলে আপনার মস্তিষ্কের স্নায়ুকোষগুলোর মধ্যে এক ধরনের সংযোগ স্থাপিত হয়। আর আপনি যখন ঘুমিয়ে যান তখন ওই সংযোগ শক্তিশালী হয় এবং আপনি যা কিছু শিখেছেন তা স্মৃতিতে পরিণত হয়, অর্থাৎ স্মৃতিতে ডাটা হিসেবে স্টোর হয়ে যায়। এ কারণে স্মৃতির জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এ কারণে আপনি যদি কাউকে ঘুমানোর আগে কোনো কিছু মুখস্থ করতে দেন, তাহলে তারা পরের দিন সকালে সেটি আরও ভালোভাবে মনে করতে পারবেন। কিন্তু কাউকে যদি আপনি সকালে কোনো কিছু মুখস্থ করতে দেন এবং সন্ধ্যায় সেটি তাকে মনে করতে বলেন, তাহলে সে সেটি মনে করতে পারে না, ঠিক আছে, ভালোভাবে মনে করতে পারবে না। তাই আপনি যদি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন, তাহলে ঘুমাতে যাওয়ার আগে প্রশ্নের উত্তরগুলি মাথায় একবার ঝালিয়ে নিন। 8 নাম্বার উপায় হলো ভালোভাবে জেগে উঠুন। ঘুম যেমন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি আপনি কিভাবে ঘুম থেকে জেগে উঠছেন সেটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি দিনের বেলায় কতটা সচেতন ও চাঙ্গা থাকবেন তা নির্ভর করবে আপনি কিভাবে ঘুম থেকে জেগে উঠছেন তার উপর। সাধারণত অন্ধকার ঘরে ঘুমানো উচিত এবং আলো বাড়ার সাথে সাথে ধীরে ধীরে জেগে ওঠা উচিত। সূর্যের আলো বন্ধ চোখের পাতার ভেতর দিয়ে গিয়ে মস্তিষ্ককে প্রস্তুত করে জেগে ওঠার জন্য, যাতে করে কর্টিসল হরমোনের নিঃসরণ পর্যাপ্ত হয়। কারণ আপনার দেহে এই হরমোনের মাত্রাই ঠিক করে যে আপনার মস্তিষ্ক সারাদিন কতটা কার্যক্ষম থাকবে।